হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। আর আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, মানে বড়দিন। তো সবাইকে আগেই জানাই বড়দিনের অনেক শুভেচ্ছা। তো তোমাদের নিশ্চয়ই সবার বড়দিন অনেক ভালো কেটেছে। তো আমরা সারাদিনে সেরকম কিছুই করিনি, তো ভাবলাম সন্ধ্যাবেলায় নিজেদের মতন করে একটু সেলিব্রেট করি। তো এটা হচ্ছে আরিয়ানের প্রথমবার, মানে প্রথমবার ওর বড়দিনে, তো সেটা তো একটু স্পেশাল করে নিতেই হবে। তো যাই হোক, সন্ধ্যাবেলার পরে ও গেছিলো বাজারে, ও দুরকম কেক নিয়ে এসছে। তা আমরা ভাবলাম যে আরিয়ানকে দিয়েই কেকটা কেটে আমরা সবাই মিলে একটু সেলিব্রেট করি। তো দেখো এদিকে রন্টিটা এত ভয় পাচ্ছিল, ও তো ভয়তে একদম লুকিয়েছিল আমাদের ওই রান্নাঘরের মানে সামনে। যখনই না বাজি ফাটে কিংবা কোনো জোরে করে বক্সে গান বাজে, ও এরকমই করে, ভীষণ ভয় পায়, একদম ভেতর ডিম হয়ে যায় তখন। আর এমনিতে যখন কেউ বাড়িতে আসে তখন ভীষণ চিৎকার করে। তো যাই হোক, টুবলু ভয় পায় না, তো ওই জন্য ওকে নিয়ে একটু আমরা নাচানাচি করছিলাম। তো দেখো ও তো কিছুতেই নাচবে না, ও পালাই পালাই করছে।
আমরা সবাই মিলে আরিয়ানকে নিয়ে এরকমভাবে নাচছি না, ওরও ভীষণ ভালো লাগছে। তাই তো দেখো ও কি সুন্দর নাচছে আমাদের সাথে। আর এই যে লাইটিংগুলো দেখছে না, বিভিন্ন কালারিং লাইট জ্বলছে নিভছে, এগুলো ভীষণ ভালো লাগছে, ও ভীষণ এনজয় করছিল ও জানো তো। দেখো অনেকক্ষণ হয়ে গেছে, এই জন্য মাকে আমি বললাম মা এবার কেকটা বের করো, আর আমাদের ছোট্ট santa ক্লজ কেকটা কেটে ফেলুক। তো এবার তো আমাদের ছোট্ট santa ক্লজটা আমাদের কোনো গিফট দিতে পারবে না, তো তার জন্য santa ক্লজের হাতে আমরা কেক খেয়ে নেব, ব্যাস আমাদের গিফট পাওয়া হয়ে যাবে ওর কাছ থেকে। তো এইবার আমাদের ছোট্ট santa ক্লজ কেক কাটবে। তো দাঁড়াও আগে লাইটটা অন করে আসি, নাহলে তো তোমরা ভালো করে বুঝতে পারবে না, কেননা এই আলোতে তো তোমরা ভালো করে বুঝতে পারবে না, তার জন্য লাইটটা আগে অন করে আসি চলো। তো আমি লাইটটা অন করতে যাচ্ছিলাম, তো বাবাই ওখানে বসেছিল, বাবাই আগে লাইট অন করে দিয়েছে। দেখো দেখো এবার আমাদের santa ক্লজ কেক কাটবে, চাকুটা ধরেওছে হাতে, দেখো কি সুন্দর করে।
তো দেখো আমাদের ছোট্ট santa ক্লজের কেক কাটা হয়ে গেল আর সবাইকে কেক খাইয়েও দিল। তো আমরাও সবাই মিলে একটু একটু করে santa ক্লজকে কেক খাইয়ে দিলাম। ওকে তো বেশি দেওয়া যাবে না, তো সবাই মিলে একটু একটু করে ওকে দিলাম। আর এদিকে দেখো আমি টুবলুকে কেক খাওয়াতে যাচ্ছিলাম, আর ও তো খাবে না আর দৌড়াচ্ছে। দেখো আমি ওর পেছন পেছন দৌড়ে একদম জোর করে দিয়েছি খাইয়ে কেকটা, কিছুতেই খাবে না। তারপর রন্টিকে একটুখানি দিলাম, ওরাও কেউই খেতে চাইছিল না, তো জোর করে করে একটু দিয়ে দিলাম। বড়দিনের কেক ওরা যদি না খায় তাহলে কি হয়। আর এই দেখো এবার আমি একটু মায়ের সাথে ডান্স করছি। তো অনেক নাচানাচি হলো। এবার দেখো আমি একটা প্লেটে সুন্দর করে কেক দুটোকে কেটে নিয়েছি। তো পুরো কেকটা কাটিনি, অল্প করেই কেটেছি, কেননা সবাই এতটা খাবে না। তো এই কেক দুটো না জাস্ট অসাধারণ ছিল খেতে। তো চলো সবাইকে এবার একটু কেক দিয়ে নিই। ওইদিকে তো কেক খাওয়ার পর্ব মিটে গেল, আর এদিকে আমাদের টেনশান শুরু হয়ে গেছিলো রাতে আমরা কী খাবার করব। তো যাই হোক অনেক ভেবেচিন্তে আমি বললাম আজকে আলুর পরোটা করা যাক। তো স্পেশাল দিনে একটু স্পেশাল খাবার না হলে হয়। তো আমাদের না আলু পরোটা খেতে সবারই ভালো লাগে, তো সেই জন্য দেখো আমার আলু সেদ্ধ করা হয়ে গেছে, আর আমি অনেকটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তো অনেক রাত হয়ে যাবে একা একা করতে গেলে, সেই জন্য মাকে বললাম মা তুমি আমার সাথে আজকে রান্নাঘরে যাবে, আলুর পরোটাটা ভেজে দেবে। তো দেখো আমি এদিকে আলুটা মাখছি আর মা এদিকে লেচি করছে। দুজনে মিলে করলে কি হয় বলো তো, তাড়াতাড়ি হয়ে যায়। এবার হাতে যখন আমার অনেকটা সময় থাকে তখন আমি একা একাই করে নিই, আগে তো জানো করতে পারতাম না আমি, তো মার কাছ থেকে আমার শেখা। তো এখন যখন পারি তো ওই জন্য মাকে আর ডাকি না। সারাদিন মা অনেক কাজ করে তো, এবার সন্ধ্যার পর একটু রেস্ট নেয়, তো রাতের দিকে ওই জন্য মাকে খুব দরকার না হলে আর ডাকি না। তো আজকে একা একা করতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে, তাই মাকে বললাম মা চলো আলুর পরোটা দুজনে মিলে করি, আমি সব কিছু গুছিয়ে দেবো, তুমি জাস্ট একটু ভেজে দেবা। তো ভাজতেও অনেকটা টাইমই লাগবে। আর মা তো এখানে রান্নাঘরে রয়েছে আর আরিয়ান রয়েছে দাদুর কাছে, আর এত জোরে জোরে চিৎকার করছে কি বলবো। তো আমি তো ভয়ই পেলাম যে ও কি কাঁদছে নাকি। তো মাকে আমি বললাম যে মা যাও একটু দেখে আসো। মা এসে বলছে ও কাঁদছে না, ও হাসছে। কি বলবো, মাঝে মাঝে এমন করে উঠছিল, মানে আমি তো ভয় পেয়ে গেছি যে কী হয়েছে। তো এই দেখো আমার এদিকে আলু মাখা হয়ে গেছে।
তো এই দেখো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই পাশে না তাওয়া বসিয়ে দিয়েছি। কেন বলো তো, কড়াইতে মা হচ্ছে গিয়ে আলুর পরোটা ভাজবে, আর আমি তাওয়াতে কী করবো বলো তো, তাওয়াতে হচ্ছে গিয়ে আলুর পরোটাকে বেলে বেলে তাওয়াতে দিয়ে সেঁকতে থাকবো। তো এই পাশে আমার সেঁকা হয়ে যাবে, আর এই পাশে মা আলুর পরোটা ভাজতে থাকবে। তো এরকম করলে কী হয় বলো তো, আমার মনে হয় খুব তাড়াতাড়ি হয়, যেহেতু আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, তো এইভাবে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো এখানে আমি দিচ্ছি, দেখে এখান থেকে সেঁকে মা আবার এখানে নিয়ে ভেজে নিচ্ছে, তো আমাদের তাড়াতাড়িও হয়ে যাবে। তো দেখো মা কি সুন্দর করে আলুর পরোটা ভেজে নিচ্ছে।
দেখো আমাদের আলুর পরোটা করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি হচ্ছে গিয়ে একটু রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। মা এদিকে খাবারগুলো নিয়ে গেছে, মা টেবিলে খাবারগুলো বাড়ছে। তো আমি একটুখানি রান্নাঘরটা ক্লিন করে দিচ্ছি এই কারণেই, আমার তো সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়, কেননা ঘুম থেকে উঠে আমি পড়াশুনো করে তারপর নিচে নামি। তো মা তো উঠে চাটা করে, তো সেই জন্য আমি যদি একটু গুছিয়ে রাখি তাহলে মায়ের সুবিধা হবে। তো সেই কারণে দেখো আমি রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করে দিলাম, যতটা সম্ভব ততটাই করে দিলাম, কেননা এই সময়টায় না জলটা প্রচুর ঠান্ডা থাকে, একদমই জলে হাত দিতে ইচ্ছা করে না।
তো দেখো আমার এদিকে হয়ে গেছে। তো আমার এই ভিডিওটির কোথাও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটি দেখো তাহলে অবশ্যই একটা কমেন্ট করো। তো চলো অনেকটা রাত হয়ে গেছে, আর ভিডিওটি বড় করব না, এখন আমরা খেতে বসে যাই। তো গুড নাইট সবাইকে, আর ভালো থেকো সবাই, টাটা, চলো।